আজকের এই মঞ্চে আমরা
জিরো বাজেট বনায়নের লক্ষ্যে ১ লাখ দেশজ গাছের বীজ থেকে চারা উৎপাদন কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকালে দোহার অর্গানিক এগ্রোর বাস্তবায়নে ও JN tissue কালচারের সহযোগিতায় উপজেলার চান্দের বাজার এলাকায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ও কেন্দ্রীয় মহিলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আনারকলি পুতুল। কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন।
এগুলি সংরক্ষণ করে আমাদের ইউএনও সাহেবের অফিসে স্থায়ী ঠিকানা
অফিসে কনফারেন্স রুমে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
বৈরী আবহাওয়া ও তাপপ্রবাহ মোকাবেলায় জিরো বাজেটে বনায়নের মতো এমন উদ্যোগ সারা দেশে ছড়িয়ে দেওয়ার কথা বলেন অনুষ্ঠানের প্রধান অতিথি শেখ আনারকলি পুতুল।
প্রকল্প তিনি যেন বাস্তবায়ন করে যেতে পারেন, আমরা তার পাশে থেকে আজকে আমরা এই যুব সমাজের কাছে আমি অনুরোধ করব, আমরা সবাই যেন তার পাশে থেকে এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করতে পারি। আমাদের মাননীয় অভিভাবক জনাব সালমান ফজলুর রহমান প্রত্যেকটি মানুষের মনে দাগ কেটে সারা জীবন অমর হয়ে থাকতে পারে, সেই ধরনের পরিকল্পনা আমরা বাস্তবায়ন করব এবং আগামী নির্বাচনে যেন আমাদের মানুষের দ্বারে দ্বারে ভোট চাইতে না হয়, কষ্ট করতে না হয়, মানুষ যেন আমাদের আওয়ামী লীগের প্রার্থী যিনি হবেন, আমরা জানি আমাদের মাননীয় অভিভাবকই আমাদের অভিভাবক হিসাবে থাকবেন, তার পক্ষে আমরা কাজ করতে পারি।
দোহার অর্গানিক এগ্রোর প্রতিষ্ঠাতা মোহাম্মদ নজরুল ইসলাম খানের সভাপতিত্বে ও মোহাম্মদ রাজীব শরীফের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবাবগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান রোকসানা বেগম, নবাবগঞ্জ উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি খুরশিদা বেগম, দোহার উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনোয়ারা বেগম, সাংগঠনিক সম্পাদক হেলেনা বেগম, দোহার পৌরসভা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক শেখ মনির হোসেন, পৌরসভা মহিলা আওয়ামী লীগের সভাপতি হালিমা আক্তার রুমা, পৌরসভা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক শামীম মোল্লা, সুতারপাড়া মহিলা আওয়ামী লীগের সভাপতি নাসরিল সুলতানা ও সাধারণ সম্পাদক হেনা আক্তার সহ আরও অনেকে। দোহার অর্গানিক এগ্রোর উদ্যোক্তারা জানান, জিরো বাজেটে বনায়ন কর্মসূচির মাধ্যমে উৎপাদিত চারা ক্রমান্বয়ে সারা দেশে বিনামূল্যে বিতরণের উদ্যোগ গ্রহণ করেছে তারা।
আচ্ছা, আমি।
Text report, Priyobangla News24।